রবিবার আঠাইশ সেপ্টেম্বর সকাল দশটায় Gaibandha chamber of commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে চেম্বার মিলনায়তনে এই সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, সাবেক সচিব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। সভাপতিত্ব করেন Gaibandha chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি জনাব মোহাম্মদ সামিউল হুদা। এ সময় প্রধান অতিথি বলেন, গাইবান্ধার ভৌগোলিক অবস্থান ব্যবসা বাণিজ্যের জন্য অত্যন্ত সম্ভাবনাময়। তবে সড়ক যোগাযোগ, বিনিয়োগ বান্ধব অবকাঠামো, প্রযুক্তি ব্যবহার ও দক্ষ জনশক্তি তৈরিতে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে। স্থানীয় উদ্যোক্তাদের এগিয়ে আসতে হবে, পাশাপাশি সরকারি সহায়তাও জোরদার করা হবে। সভাপতির বক্তব্যে সামিউল হুদা বলেন, গাইবান্ধার ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরেই নানা প্রতিবন্ধকতার মধ্যে রয়েছেন। পুঁজির সংকট, ব্যাংকিং সুবিধা, আধুনিক ট্রেডিং ব্যবস্থা ও মার্কেটিং সুযোগের সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে সমন্বিত প্রচেষ্টা জরুরি। সভায় বক্তারা ব্যবসায়ীদের করণীয় বাজার সম্প্রসারণ, তরুণ উদ্যোক্তা তৈরি, স্থানীয় কৃষিপণ্য ও শিল্পপণ্যকে জাতীয় বাজারে প্রতিষ্ঠিত করার বিষয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে চেম্বারের পরিচালক বৃন্দ, বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধি, স্থানীয় সাংবাদিক এবং সুধীজন উপস্থিত ছিলেন।
ব্যবসায়ী, আপনাদের প্রতিবন্ধকতা কি কি? অর্থনীতি পুনরুদ্ধার, ব্যবসায়িক প্রতিবন্ধকতা যখন দূর হয়ে যাবে তখন অর্থনীতি আপনা আপনি চাঙ্গা হবে, পুনরুদ্ধার করার দরকার পড়বে না। অতএব আপনারা আগে ব্যবসায়িক প্রতিবন্ধকতা কি কি আছে এগুলোকে আপনারা চিহ্নিত করেন। আমি আর একটা কথা বলতে চাই, আমরা যে যার কাজ করে যাচ্ছি, আমরা ব্যবসায়ীরা ব্যবসা করছি, চাকরিজীবীরা চাকরি করছি, আর অন্যান্য কাজ যারা যে কাজ আমরা তাই করছি, কিন্তু আমরা কি গাইবান্ধার জন্য, গাইবান্ধার জনগণের জন্য এখন পর্যন্ত কিছু করছি?
আমার এই জেলার অনেক নারী উদ্যোক্তা এখানে আছেন, এটা খুবই ভালো লাগছে। এছাড়াও আমার ধারণা ছিল না যে আমাদের যে জার্নাল স্ট্রং, তাদের এখানকার যে বক্তব্য এটা ভেরি লাউড, ক্লিয়ার, স্পেসিফিক। আমি এটা এনজয় করছি, এখান থেকে অনেক কিছু শেখানোর সুযোগ হয়েছে আমার। এই জন্য ওনাদেরকে ধন্যবাদ।
আমাদের একটা কথা হচ্ছিল হচ্ছে ব্যবসায়ীদের bank interest.
Report Harunur Rashid, N A N T V, Gaibandha.